啊 কৃষ্ণ কৃষ্ণ হৰি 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 ৰাম Thank you. জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী এই যে রাধা মাধব এই যে গোপসোনা গান শুনলো সব ঠাকুর এখানে ভগবান এখানে বসে আছে ভগবানের আসন অনেক বন্ধুরা সন্ধ্যা আরতি দেখালাম সকলে ভালো থেকে সুস্থ থাকো আর আমার ভিডিওগুলো শেয়ার করে দাও সকলের মধ্যে যেন সকলেই আরতি দর্শন উৎপরে